ভাই কি কাটছেন এখানে? এগুলো
এখানে তরমুজ কাটছি।
বাজারে নিয়ে যাবেন নাকি?
বাজারে নিয়ে যাবো না, ব্যাপার এখানে আসবে।
এত চাহিদা?
হ্যাঁ, সব ফেলা গিয়ে বলো। আজকে চালাই দিস বুঝ যাও, আর তো কটা হবে তা ঠিক নেই। দিছি বলি আগেবার খেলা দর্শক কত।
দর্শক
হ্যাঁ সব লাগাবে না?
না, বাংলা লিঙ্ক যেন বিক্রি না হয়।
না, তা আমি তো কোনো কোম্পানির খারাপ কয়নি, কারো খারাপ কয়েছি?
না না।
তাহলে যেটা আমি লাগাইছি সেটার ভালো বলেছি আমি।
হুম।
আসলে তো আসলে তো ভালো।
পরের তো আমি খারাপ কয়নি। কি লাগালে একটু ভালো করে লাগাই দিবে। ও আমি একটা ঘন করে দিই।
ভাই, ভাই কি নাম ভাই?
আমার নাম হলো পঞ্চরাম।
পঞ্চরাম।
তোমার কি ওটা ওই পড়ি গে নাই?
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন যদি কেউ বীজ নিতে চাই।
মাথা দাদা ঠিক আছে তোমার?
আমার মোবাইল নাম্বার 01 এ করতেছেন 01720224003।
এগুলো কোন জাতের তরমুজ কাটছেন ভাই?
এ হচ্ছে তৃপ্তি।
কালো এবারে একটা করে দাও, একটা করে দাও।
কটা বোনা হয়নি তো।
এর সাথে কথা বলতে বলতে আর হিসাব ঠিক।
হলুদ তরমুজ কি বেশি মোটা হয় না ভাই?
না, হাইয়েস্ট হলে 3 কেজি হবে।
এর স্বাদ কেমন হলুদগুলো?
স্বাদ ভালো খেয়ে দেখতে হবে। আমরা যদি স্বাদ ভালো বলবো, আপনারা না খালি বলবেন কিভাবে?
হ্যাঁ, আসলে বাজারে যেহেতু চাহিদা ভালো, সেহেতু আমি মনে হয় এর ভিতরে এর স্বাদটা ভালো হবে।
এটা কালো রোজ বস্তা
আজকে কতগুলো তুলবেন নাকি?
আজ 20 মনের মতো আনুমানিক।
বেশ বস্তায় ভরছেন তাই না?
হ্যাঁ,
ছিঁড়ে ছিঁড়ে।
ভালোই
আপনারা মাছ চাষের পাশাপাশি তরমুজ চাষ করেন ঘের বাড়িতে?
হ্যাঁ।
তরমুজ কেটে দিলাম।
এটা কি ওপরে হয়েছে তাই না? মাশাআল্লাহ, কালার কি তরমুজের। মাঝে মাঝে দু একটা সবুজ,
সবুজটা নেই, একটা কালো এ আছে। এই হলুদ বীজের সাথে দুটো একটা আসে বীজ।
ভাই সার মাটি কি বেশি দেওয়া লাগে নাকি ঘেরের বেড়ির যে সার মাটি দেন তার একই খরচ হয়ে যায়?
না, ভেড়িতে সার দিতে হয় অল্প, কম লাগে।
স্প্রে দেন কেমন?
স্প্রে সপ্তাহে একদিন।
একটা বাদ পড়ে যাচ্ছে না,
এটা এই তো বুঝতে না
ওটা নেওয়া যাবে।
নেওয়া যাবে তো, একটা ঝামেলা হয়ে মানে
ওটা ঝামেলা নেই তুমি তো।
কি হয়েছে তরমুজের নাকি?
ওর পোকা লেগেছে, এই পোকা এসে দিতে
এটা ড্রামে রাখবো নাকি?
দেখো।
একটা কেটে দাও।
ভাই আপনারা কত বছর ধরে তরমুজ চাষ করছেন ঘের বেড়ির উপর?
এবছর দিয়ে 5 বছর।
তাই এখানে স্বাবলম্বী হতে পারছেন তরমুজ চাষ করে?
হ্যাঁ পাচ্ছি।
আমার ঠেলি না ওদের।
এটা থাক, এই কালোটা থাক।
বেনতি হবে।